সব গাইস, কেমন আছো সবাই? নতুন একটা হরর গেম প্লেতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে খেলতে চলেছি ভয়ানক একটা হরর গেম, আর আমরা যাব একটা ভূত বাংলায়। আর সেই ভূত বাংলায় রয়েছে ভাই একটা উড়ন্ত ভূত, একটা টাকলা কাকা রয়েছে, আর তার মধ্যে ভাই ওখানে যাব আমরা আজকে। আর গেমটা হতে চলেছে মজাদার একটা ইন্টারেস্টিং গেম প্লে, মজা পাবে নিশ্চয়ই। আর তার মধ্যে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। শুরু করা যাক আজকের ভিডিও। এই ভূত বাংলাতে একটা ভয়ঙ্কর উড়ন্ত ভূত রয়েছে ভাই, উড়ন্ত ভূত। হ্যাঁ, আমিও প্রথমে বিশ্বাস করছিলাম না যে এখানে একটা টাকলা কাকার ভয়ঙ্কর উড়ন্ত ভূত থাকে ভাই। আর তার মধ্যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা হোটেলের মধ্যে এসেছি, আর টাকলা কাকার হচ্ছে এটা হোটেল। আর তার মধ্যে ভাই পিছন দিকে টাকলা কাকা আমাদেরকে দেখতে পেয়ে গেছে। তাড়াতাড়ি এখান থেকে পালা, এখান থেকে তাড়াতাড়ি দরজাটা বন্ধ কর, না হলে কিন্তু টাকলা কাকা আমাদের খোলটি ফাটাতে পারে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ এখানে কম্পিউটার টম্পিউটার সব রয়েছে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ ভাই এখানে কিন্তু ভয়ঙ্করভাবে এখানে টাকলা কাকা এই ঘরটা মানে এই বাড়িটা মানে মানে পহরা দেয়। আর ভাই এখানে যে এসেছে ভাই টাকলা কাকা এক খাবারই খেয়ে ফেলেছে। আর ভয়ঙ্কর একটা টাকলা কাকার বাড়িতে এসেছি আমরা, আর ভাবতে পারিনি যে এরকম ভয়ঙ্কর একটা উড়ন্ত ভূতের দেখা পাবো আমরা। আর তার মধ্যে দেখতে পাচ্ছ 5 স্টার হোটেলের মতো লাগছে, আর সুন্দর একটা হোটেল। আর ভাই এটা হোটেলের সঙ্গে সঙ্গে কি হয় সেটা বলতে পারবো না। আর তার মধ্যে ভাই টাকলা কাকা কোথায় গেল? ও ভাই আব্বে আমার সামনে চলে এসেছে, ভাগ এখান থেকে তাড়াতাড়ি করে। আরে ভাই ও ও ভাই ভাগ্যে আমি বেঁচেছি এই ঘরের মধ্যে আসার পর। তার মধ্যে ভাই আমি ভাবতেই পারছিলাম না যে এখানে ভয়ঙ্কর একটা ভূত উড়ন্ত হাওয়ার মধ্যে ঘুরে বেড়ায়। আর ভাই এখানে এসে আমার বিশ্বাস হলো যে এখানে এখানে মানে টাকলা কাকা এখানে উড়ন্তভাবে ঘুরে বেড়ায়। ভাই যখন তখন মানে এখানে সেখানে চলে আসতে পারে উড়ন্ত ভূত। ভাই উড়ন্ত জিনিস তো সব থেকে ভয়ঙ্কর জিনিস, কেননা ভাই যখন তখন মানুষের সামনে চলে আসতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে একটা আমরা হোটেলের মধ্যে চলে এসেছি। আর এটার স্টোরিটা তোমাদেরকে বলে রাখি যে এখানে একটা টাকলা কাকার বাড়ি, মানে এখানে একটা হোটেল তৈরি করেছিল। আর টাকলা কাকা সব থেকে এই হোটেলটাকে সব থেকে বেশি ভালোবাসতেছিল। আর তার মরার পরেও কিন্তু টাকলা কাকা এখনো পর্যন্ত এই সেই হোটেলটা পহরা দেয় ভূত হয়ে। তো এই যতদূর সম্ভব এই হোটেলটার মধ্যে কোনো লোকজন আসে না, কেননা ভাই টাকলা কাকার প্রিয় একটা হোটেল। আর ভাই কি বলবো, ভাই সামনে চলে এসেছে টাকলা কাকা। ভাই তো দরজাটা লাগ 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 তাড়াতাড়ি। ও ভাই দরজাটা লাগতেছিল না, তার মধ্যে ভাই টাকলা কাকা ওখানে দাঁড় হয়েছিল আমাদেরকে ভাই সামনে পেলে যে কি অবস্থা করবে কে জানে। আর আমরা নুকিয়ে নুকিয়ে এখানে ভিডিও করতে এসেছি। দেখতে পাচ্ছ টাকলা কাকা কীভাবে ঘরের দেওয়াল টাওয়াল সবভাবে উড়িয়ে বেড়াচ্ছে ভাই, কীভাবে একটা পা এইদিকে আর একটা হাত এদিকে আর বাকি বডি ওই সাইডে।
ভাই এটা কিভাবে সম্ভব, মানে একটা ভূত কিভাবে উড়ন্তভাবে ঘুরে বেড়াতে পারে? রিয়েল ভূত আমরা হয়তো দেখিনি, কোনোদিন দেখতে পারবো কিনা পারবো কে জানে। তো এগুলোই আমাদের দেখতে দেখতে ফাটছে, তো কি বলবো, রিয়েল ভূত আসলে তো আরও ফাটবে। আর তার মধ্যে ভাই রিয়েল ভূত তো কে কে তোমরা দেখেছো কমেন্টে বলবে। আর ভাই ভয়ানক একটা এই গেমটা খেলে তো আমার প্রচুর ভয় পেয়েছে। তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্টে বলবে। তো ভাই আমাকে আর সামনে দেখতে পাচ্ছ ভয়ঙ্কর টাকলা কাকা উড়ন্তভাবে আসছে, আর ভাই কখন পিছন দিক থেকে ধাপ্পা দিয়ে দিবে আমি জানতেই পারবো না। তো যাই হোক, আমাকে একটু সেফটি নিয়ে থাকতে হবে। ঘরের মধ্যে চলে এসেছি, এই ঘরের ডবল ডবল দরজা লাগিয়ে রেখেছি। ও ভাই দেখো দেওয়ালের এই পার ওই পার হয়ে গেছে টাকলা কাকা। তার মধ্যে দেখতে পাচ্ছ ভাই এখানে একটা লাইট লাগিয়ে রেখেছে। আর এখানে ভাই আমরা আবার দেখবো যে টাকলা কাকা এখন কোথায় গেল। আর টাকলা কাকা কিন্তু এখন যতদূর সম্ভব আন্ডারগ্রাউন্ডে গেল। আন্ডারগ্রাউন্ডে ও ভাই চলে এসেছে সামনে, ভাগ এখান থেকে। আমি ভাবতে পারিনি যে এরকম ভয়ঙ্কর উড়ন্ত ভূত দেখবো আমি রিয়েল ফটোস। আর এখানে দেখতে পাচ্ছ ভাই আমরা চলে এসেছি আবার কিন্তু ঘরের মধ্যে। আর টাকলা কাকা কিন্তু এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে আমাদেরকে ধরার জন্য। আর যেই এইদিকে ওদিকে ঘরগুলোতে আমি যেতেই পারছি না, এই কারণে ভাই যাতে না যাতে টাকলা কাকা চলে আসতেছে। আর এই টাকলা কাকা সব থেকে বদমাইশ একটা ভূত ভাই, আমাকে কোনো জিনিস নাড়তে দেবে না ওর ঘর থেকে। ভাই এখানে একটা জিনিস নিয়ে যেতে পারবে না এই হোটেলের থেকে। আর তার মধ্যে ভাই যেখানেই যেই ঘরটার মধ্যে যাওয়ার চেষ্টা করবে টাকলা কাকা চলে আসবে। ভাই কথা বলতে বলতে দেখতে পাচ্ছ সামনে চলে এসেছে টাকলা কাকা, তাড়াতাড়ি করে দরজাটা লাগিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ উড়ন্তভাবে কীভাবে উড়ে উড়ে বেড়াচ্ছে, আর কিভাবে উড়ে বেড়াচ্ছে দেখো ভাই, ভয়ঙ্কর টাকলা কাকা, মানে এমন ভূত হতে পারে আমি লাইফেও ভাবতে পারিনি। টাকলা কাকার হোটেলে যে এসেছে ভাই কোনো জিনিস নিয়ে যেতে পারেনি। আর এখান থেকে আমরা যতদূর সম্ভব আর একবার উপরে যাওয়ার চেষ্টা করবো, অন্য অন্য ঘরগুলোর মধ্যে কিছু ভাই উঠতে না উঠতে টাকলা কাকা আমাদের সামনাসামনি হয়ে যাচ্ছে। আর তার মধ্যে কিভাবে এখান থেকে কোনো জিনিস নিতে পারবো না আমরা। তার মধ্যে আমরা দেখবো যে কোথায় কী জিনিসটা রয়েছে, সেই জিনিসটা আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর তার মধ্যে দেখতে পাচ্ছ টাকলা কাকা আমাদের সামনাসামনি হয়ে গেছে, আর কীভাবে উড়িয়ে উড়িয়ে বেড়াচ্ছে, হাওয়ার মধ্যে উড়িয়ে বেড়াচ্ছে। আর দেখতে পাচ্ছ কীভাবে উড়াচ্ছে ভাই, আমার তো কোনো বিশ্বাস হচ্ছে না যে রিয়েল ভূত এরকম করে উড়ে বেড়ায় নাকি। আর তার মধ্যে দেখতে পাচ্ছ আবার কিন্তু বাইরে যেয়ে দেখবো যে ওখানে ভাই উপরের দিকে চলে গেল টাকলা কাকা এখন। আর পিছনে পিছনে যাওয়ার চেষ্টা করব আমরা। আর সিঁড়িগুলোর মধ্যে এত সুন্দরভাবে ডিজাইন করেছে ভাই, আবার চলে এসেছে ভাই, ভাই ভাগ এখান থেকে, পালা এখান থেকে, ও ভাই এখান থেকে পালা পালা, নাহলে একেবারে আলুর ভর্তা করে দেবে আমাদেরকে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ যে ভাই এখন কি করব, এখানে তো বন্দি হয়ে থাকলে হবে না, আমাদেরকে কিছু করতে হবে।
আর এটা হচ্ছে ক্লাসরুম, মনে হচ্ছে এটা হচ্ছে ক্লাসরুম। মানে এখানে এই হোটেলের মধ্যে সব রকমের ব্যবস্থা করে রেখেছে। মানে এখন আমরা কি করব এখন ভাই, একটু আমরা আন্ডারগ্রাউন্ডে, ও ভাই চলে এসেছে সামনে, দেখো ভাই আমি যাতে না যাতে মানে এটা কি হচ্ছে ভাই, এটা প্রচুরভাবে চিটিং হচ্ছে। মানে আমি অন্য অন্য ঘরগুলো যাতে যাচ্ছি, তার মধ্যে ভাই তাড়াতাড়ি করে কিভাবে চলে আসছে টাকলা কাকা। ভাই টাকলা কাকা এমনভাবে মরেছে, হয়তো গালা দড়ি দিয়ে মরেছিল না কি করে মরেছিল আমি জানি না। তার মধ্যে ভাই পায়ের মধ্যে জোতা টোতা কিছুই নেই ভাই, এটা কি হচ্ছে সব। তার মধ্যে ভাই যেখানে একটু বার হচ্ছে না বার হচ্ছে তার মধ্যে চলে এসেছে টাকলা কাকা। আর একটু সাহস করে আমরা বাইরে যাব, আর বাইরে গিয়ে ভাই এখন দেখবো যে আমরা আন্ডারগ্রাউন্ডে যাওয়ার চেষ্টা করবো। এদিকে সেদিকে নাই এখন টাকলা কাকা কোথায় গেল কে জানে। আর তার মধ্যে আমরা এখন আন্ডারগ্রাউন্ডে যাওয়ার চেষ্টা করবো, আন্ডারগ্রাউন্ডে কোনো জিনিস যদি পেয়ে থাকি তো নিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি এখন। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে তো আসেনি তো আবার টাকলা কাকা। ভাই ভয়ঙ্কর ভয় তো লাগছেই। আর তার মধ্যে এখানে এখানে কি করে ভাই, এখানে কিছুই বুঝতে পারছি না আমি। এখানে আমরা চুরি করব, দেখো দেখো এখানে টাকলা কাকার সব জিনিসগুলো আমরা চুরি করে নিয়ে যাব। আর দেখতে পাচ্ছি একটা বক্স পেলাম, আর একটা পেয়ে গেলাম। আরে ভাই পাচ্ছি না কেন? ওহো আমরা অলরেডি দুইটা বক্স চুরি করেছি। আর টাকলা কাকা আসতেছে নাকি ভাই, একটু দেখে নেই এদিকে সেদিকে। আর তার মধ্যে এখানে আর একটা বক্স রয়েছে, তিনটা বক্স আমরা চুরি করলাম। আর সামনে এখানে আর একটা বক্স রয়েছে, টোটাল চারটে বক্স আমরা চুরি করে নেব। টাকলা কাকা ভাই এখন আমার কি বলবো আর, আজকের ভিডিওটা এখান থেকে নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, bye bye.